হে রানু, ও রানু, এখনো ঝাঁটা দিচ্ছিস? এত দেরি করে ঘর সামলাস কে বলেছিল?
আসছি মা, এখনই আসছি।
তোর বাপের বাড়িতে কি এমনই শিক্ষা দিয়েছে? বউ হয়ে ঘরে এলে সকাল সকাল উঠতে হয়, তা জানিস না?
মা, আমি তো ভোরেই উঠেছিলাম। গরুগুলো না খেয়েছিল, তাই আগে ওদের খাওয়ালাম।
গরু আগে না ঘর আগে? ঘরের মান যদি না রাখতে পারিস, তাহলে ওই গরুর মাঝেই থাকা ভালো ছিল।
রানু কিছু বলে না। ও জানে, রাগের উত্তরে রাগ দিলে আগুনই বাড়ে।
দেখ, আমি কোনো দুষ্ট শাশুড়ি নই, কিন্তু আলসেমি আমি সহ্য করতে পারবো না। ঘরে সকাল সকাল জল আনবি, উঠোন পরিষ্কার করবি, ছেলেকে নাস্তা দিবি, এইটুকু তো করতেই হবে।
ঠিক আছে মা, আমি এখনই জল আনতে যাচ্ছি।
আর শোন, আজ দুপুরে পাতে মুগ ডাল হবে, লবণ যেন বেশি না পড়ে। গতকাল তোর রান্নায় সবাই নাক কুঁচকেছিল।
না মা, আজ খুব ভালোভাবে রান্না করব, তুমি পছন্দ করবে।
ঠিক আছে, দেখি তাহলে। তোর কাজের জোরেই বোঝা যাবে তুই কেমন বউ।
রানু নিঃশব্দে বেরিয়ে যায় গ্রামের কলের দিকে। তার চোখে কষ্টের ছায়া, তবুও মুখে হাসি। কারণ রানু জানে, নতুন ঘরে টিকে থাকতে গেলে শুধু কাজ নয়, মনও জয় করতে হয়।
পর্ণা, পাশের বাড়ির বউ, রানুর একমাত্র বন্ধু। কি রে রানু, এত ভোরে জল আনতে বেরিয়েছিস? এখনো কুয়াশা কাটেনি।
কি করব বোন, মা সকালে রাগ করল, তাই ভাবলাম জলটা আগে নিয়ে যাই, তারপর রান্না শুরু করি।
শুরুতেই রাগ, কিন্তু তুই মনে কষ্ট নিস না। তোর ধৈর্যই একদিন ওর মন জয় করবে, আমি জানি।
আশা করি তাই হবে। আমি খারাপ হতে চাই না, শুধু চাই যেন মা একদিন বুঝতে পারেন আমি ওনারই মেয়ে।
এইভাবেই শুরু হল রানুর নতুন জীবনের প্রথম সকাল। অভিমান, ভালোবাসা আর ধৈর্যের মিশেলে, যার প্রতিটা দিন এক একটি পরীক্ষা। সকাল থেকে একটানা কাজ করে ক্লান্ত রানু। শাশুড়ির মুখের রাগের কথা যেন তার বুকের মধ্যে কাঁটার মতো বিঁধে আছে। কিন্তু সে কারো কাছে কিছু বলে না, শুধু নিজের মনে কান্না জমে থাকে।
আমি কি এতটাই খারাপ মা? আমি তো ভুল কিছু করতে চাই না, শুধু ভালোবাসা চাই। এই ঘরটা যেন আমার নিজের ঘর হয়ে যায়।
বন্যা এসে তার কাছে পৌঁছায়।
ও রানু, তুই এখানে বসে কাঁদছিস কেন রে? রোদে মাথা পোড়াবে তো।
না রে পর্ণা, কিছু না, একটু বসেছিলাম, গরম লাগছিল।
আরে এসব কথা আমার থেকে লুকাস না, মুখ দেখলেই বোঝা যায় তুই কষ্টে আছিস। সকালে আবার শাশুড়ি রাগ করেছে, তাই না? বল না রে, মনটা হালকা হবে।
মার রাগের তো কোনো সীমা নেই রে পর্ণা। আমি যতই চেষ্টা করি কিছুই ঠিক হয় না। সকালে গরুদের খাওয়ালাম, তাও বলল আমি নাকি ঘর সামলাই না। কখনো বলে আমি অলস, কখনো বলে আমি রান্না জানি না। আমি তো প্রতিদিন চেষ্টা করি ওনাকে খুশি করতে, কিন্তু জানি না কোথায় ভুল করছি।
রানু, তুই নতুন ঘরের বউ, প্রথম দিকে এরকম হয়ই। কিন্তু একটা কথা শুন, তুই যদি ওর মতো রাগ করিস তাহলে ওর মতোই হয়ে যাবি। তুই ওকে ভালোবাসা দে, সম্মান দে, দেখিস একদিন ওর মন গলে যাবে।
ভালোবাসা দিয়ে রাগ কমানো যায় নাকি রে?
যে ফুলের গন্ধ আছে সেই গাছেও কিন্তু কাঁটা থাকে। তুই সেই ফুল হ, কাঁটার দিকে না তাকিয়ে গন্ধটা ছড়া।
পর্ণার কথা যেন রানুর মনে এক নতুন আলো জ্বালিয়ে দিল। সে ভাবল, হয়তো আমি বদলাতে পারব, যদি মায়ের মন জয় করতে পারি ভালোবাসা দিয়ে।
না রে পর্ণা, আমি হাল ছাড়ব না। আমি প্রমাণ করব ভালোবাসা দিয়ে সব কিছু জেতা যায়। মা যতই রাগ করুক, আমি প্রতিদিন হাসি দিয়ে তার সামনে দাঁড়াব। এটাই হবে আমার প্রতিশোধ, ভালোবাসার প্রতিশোধ।
এই তো আমার সাহসী বান্ধবী। তুই একদিন দেখবি মা নিজেই তোকে মেয়ে বলে ডাকবে।
চল এখন জল তুলি।
সেই দিন থেকেই রানুর জীবনে শুরু হলো এক নতুন অধ্যায়, প্রতিশোধের নয়, পরিবর্তনের। ভালোবাসার প্রতিটি ফোঁটায় সে সাজাতে লাগল তার নতুন সংসার। বউ হয়ে ঘরে এসেছে মাত্র কয়েক মাস হল রানুর। প্রথম দিকে অনেক গঞ্জনা, অনেক কথা শুনেছে, কিন্তু রানু জানে রাগের আগুনও ভালোবাসায় নেভানো যায়। তাই সে চালাকি নয়, বুদ্ধি দিয়ে ঘরের মন জয় করতে শুরু করল।
আজ মায়ের প্রিয় কুমড়ো ঘণ্টা করব। একটু ঝাল কম, একটু মিষ্টি বেশি দিলে ওনার পছন্দ হবে।
রানু কুমড়ো রান্না করে বিলাসীকে ডাক দেয়।
মা, একটু আসো না, তোমার মতামত দরকার।
এই বলে ডাকার সঙ্গে সঙ্গে বিলাসী সেখানে হাজির হয়ে যায়।
আবার কি হয়েছে? আমি কি সারাক্ষণ তোকে দেখব নাকি?
না মা, শুধু একটু দেখো লবণটা ঠিক আছে কিনা বলো।
হুম, মন্দ নয়, কুমড়োটা ঠিকমতো সিদ্ধ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে জেনে খুব ভালো লাগছে মা। তোমার মুখে প্রশংসা মানে আমার জন্য আশীর্বাদ।
অত বাড়াবাড়ি করিস না। এই একটা দিন ভালো হয়েছে মানে এই না যে আমি তোকে মাফ করে দিলাম।
কথায় রাগ থাকলেও মনের কোণে একটা নরম ভাব জন্ম নিচ্ছিল। বিলাসী বুঝতে শুরু করেছিল, এই মেয়েটা অন্যরকম।
মায়ের মুখে হাসি দেখব, এটাই আমার ধর্ম।
মেয়েটা বেশ বুদ্ধিমতী, কিন্তু যদি সবই নাটক হয়? দেখি কতদিন টিকে এই ভালো মেয়ে সাজা।
এভাবেই দিন যায়, রাত আসে। রানু প্রতিদিন শাশুড়ির মন জয় করার ছোট ছোট চেষ্টা চালিয়ে যেতে থাকে। কখনো চা বানায়, কখনো পায়ের মালিশ করে, কখনো শুধু চুপচাপ পাশে বসে কথা শোনে। রানু জানে, ভালোবাসা দিয়ে যে দেওয়াল ভাঙা যায় তা তর্কে ভাঙা যায় না। কিন্তু এই শান্তির পিছনে যে এক গভীর প্রতিশোধ লুকিয়ে আছে, তা কেউ তখনও বুঝে উঠতে পারেনি। গোপাল কাকু গ্রামের জ্ঞানী মানুষ। সবাই তাকে সম্মান করে, কারণ তার কথাই থাকে জীবনের শিক্ষা। রানু আজ তার কাছেই এসেছে মনের কষ্টের কথা বলতে।
কাকু, একটু দাঁড়াও না, একটা কথা জিজ্ঞেস করব তোমাকে।
আরে রানুমা, এসো এসো, বলো কি হয়েছে? মুখটা এত গম্ভীর কেন?
কাকু, আমি চেষ্টা করি শাশুড়ি মাকে খুশি রাখতে, কিন্তু জানো, যতই ভালোবাসি ততই তিনি রেগে যান। মাঝে মাঝে মনে হয় আর পারব না।
মা, ফুলগাছও তো কাঁটার ভেতরেই ফোটে। কষ্ট না পেলে সুখের দাম বোঝা যায় না।
তবু কাকু, আমি যদি বদলা নিতে চাই, আমার মনের কষ্টের প্রতিশোধ, তাহলে কি সেটা ভুল হবে?
দেখো মা, প্রতিশোধ মানে কখনোই মন্দ করা নয়। প্রতিশোধ তখনই সঠিক যখন তুমি মানুষকে নিজের ভুল বুঝতে শেখাও। যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে এমন ভালোবাসা দাও যাতে সে নিজেই লজ্জা পায়। সেটাই সত্যি প্রতিশোধ।
তাহলে আমি যদি চুপচাপ ভালোবাসা দিয়ে উত্তর দিই, একদিন হয়তো তিনি বুঝবেন?
অবশ্যই বুঝবেন মা, সময় লাগবে, কিন্তু মানুষ একদিন ভালোবাসার শক্তির কাছে হার মেনেই যায়।
তোমার কথা শুনে মনে শান্তি পেলাম কাকু, আমি হাল ছাড়ব না।
এই তো আমার রানু, মনে রেখিস, মন্দের জবাব মন্দ দিয়ে নয়, ভালো দিয়ে দিস। তাহলেই তুই সত্যিকারের বিজয়ী হবি।
রানু জানে সামনে পথ কঠিন, কিন্তু আজ সে একটাই শিক্ষা পেল, প্রতিশোধ মানে ধ্বংস নয়, জাগরণ। আর সেই জাগরণই হবে তার শক্তি।